বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit 21 Tools, যন্ত্রপাতি, Part 17 number. Part 17 নাম্বারে কি বলেছে? স্ক্রু লাগানো ও খোলার যন্ত্র। তার ইংরেজি হলো স্ক্রুড্রাইভার। স্ক্রুড্রাইভার অর্থ স্ক্রু লাগানো ও খোলার যন্ত্র, ঠিক আছে? এরপর আছে বেলচা। বেলচা, এটার ইংরেজি হলো শোলে। শোলে, শোলে অর্থ বেলচা, ঠিক আছে? এরপর আছে মাকু। মাকু, এটার ইংরেজি হলো শাটল। শাটল, শাটল অর্থ মাকু, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে আমি তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তাহলে বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। স্ক্রু লাগানো ও খোলার যন্ত্র, তাহলে আমি লিখে দিচ্ছি screwdriver. S C R E W, screwdriver. D R I V E R। তাহলে বেটা স্ক্রুড্রাইভার, তাহলে বেটা স্ক্রুড্রাইভার অর্থ স্ক্রু লাগানো ও খোলার যন্ত্র, ঠিক আছে? এরপর আছে বেলচা। বেলচা, তাহলে আমি লিখে দিচ্ছি শোলে। শোলে, শোলে, S H SHOVEL, তাহলে কি হবে এটা? শোলে। তাহলে কি হবে এটা? শোলে অর্থ বেলচা, ঠিক আছে? এরপর আছে মাকু, মাকু। তাহলে আমি লিখে দিচ্ছি shuttle, shuttle, SHU, shuttle, double T LE। তাহলে কি হবে এটা? শাটল। তাহলে কি হবে এটা? শাটল অর্থ মাকু, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম, একটু পড়ে নিই। Unit 21, Tools, যন্ত্রপাতি, Part 17 number, screw লাগানো ও খোলার যন্ত্র, স্ক্রু ড্রাইভার, বেলচা, শোলে, মাকু, শাটার, ঠিক আছে? শাটল। তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানতে পারবেন অবশ্যই তারপরে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব রাখবেন। তাহলে শুভ কামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই।